ভিডিওটা একটু বড় হবে, একটু বড় হয়ে যাবে, কারণ আমি একটা প্রশ্ন করেছিলাম, একটা মাছের নাম বলুন যা সোনার চেয়েও অনেক দামি। তা বিভিন্ন যে কমেন্ট আছে সেই কমেন্টগুলোর মধ্যে ইলিশ মাছ, আমার মনে হয় কি যারা যেই মাছটা খুব ভালোবাসে বা খেতে ভালোবাসে সেই মাছটার নামই লিখেছে। ম্যাক্সিমাম হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ, তারপরে হচ্ছে নীল তিমি, বাবা, এশিয়ান আরোওয়ানা। আমি আগে বলিনি কে কী বলেছে, উত্তরটা আমি পরে বলবো, খুবই হচ্ছে উপকারী জিনিস। আচ্ছা, dragon fish, blue tuna fish, blue tuna, platinum arowana, বাতাসি, লাক্ষা মাছ, পুঁটি মাছ, ব্লুফিন টুনা, তবে কি অ্যারিয়ানা এশিয়ান, তারপরে রুই, চাং মাছ, ড্রাগন ফিশ, টোনা মাছ, চিতল মাছ, খুব ভালোবাসে চিতল মাছ খেতে, তেলে ভোলা মাছ, এটাও খুব ভালোবাসে। বাংলাদেশের থেকে লিখেছে, বাংলাদেশের ইলিশ। আচ্ছা, যে মাছের পেটের পটকা দিয়ে সুতো তৈরি হয়, কোরাল মাছ, একরকম মাছ, তাও ঠিক বলছে না, কোরাল হতে পারে, কোরাল পটকা দিয়ে সুতো তৈরি হয় সেইটা। ভাড়াইকা মাছ, পাঙ্গাস মাছ, ঘোল মাছ, টুনা মাছ। আচ্ছা, তারপরে টুনা মাছ হচ্ছে দামও লিখে দিয়েছে সত্তর হাজার ডলার। আচ্ছা, একজন লিখেছে মাছের ডিম, মাছের ডিমের বড়া দিয়ে ঝোল খায়। আচ্ছা, ক্যারিয়ার ডিম, ক্যারিয়ার ডিম দেওয়া মাছ, ক্যারিয়ার ডিম দেওয়া মাছ, চারাপোনা, চারাপোনার ঝোল খেতে ভালোবাসে, এমনি মাছ। তবে কি টাকি মাছ, টাকি মাছ আমি লিখে রেখেছি। আচ্ছা, জেলিফিশ, জেলিফিশ মাছ, চিংড়ি মাছ, শিঙি মাছ, কয়েকজন লিখেছে, তিন চারজন শিঙি মাছ, কারেন্ট মাছ, কারেন্ট খেতে ভালোবাসে, ডলফিন, আচ্ছা, ওরেন্ডা ফিশ, আর ভেটকি, ভেটকি আমিও খেতে ভালোবাসি, ভেটকির ফিশ ফ্রাই। আচ্ছা, যে লিখেছে তাকে ধন্যবাদ, ভেটকি ঠিক বলেনি কিন্তু ধন্যবাদ। গোল্ড ফিশ আমি পুষতাম, হ্যাঁ। আচ্ছা, পমফ্রেট মাছ, এটাও ভালোবাসি, আনে না, হ্যাঁ। আরে অসংখ্য, তা সব থেকে ভালো হচ্ছে তিমি মাছ, এই সব মাছ। হ্যাঁ, আরও আরও আছে, আরোগুলো বললাম না, বিশেষ করে ইলিশ মাছ আছে, হ্যাঁ, টুনা মাছ আছে, টুনা মাছের অনেক দাম। তারপরে বিশেষ বিশেষ অনেক নাম আমি পড়লাম, যেই পেটের চোর পটকা দিয়ে সুতো তৈরি হয়, সেইটা ওটা মনে হয় বাংলাদেশ থেকেই লিখেছে। আর চিতলটা যে খেতে ভালোবাসে, আমিও চিতল খেতে ভালোবাসি, তবে চিতলও না কিছুই না। এবারে প্রতীক্ষিত সময়, ওয়েট করো বন্ধুরা, শোনো আমার কথা। ট্যাং ট্যাং ট্যাং। এই মাছটার নাম হচ্ছে, একদম তোমরা সবসময় বাজারে পাও, অনেকে খেতেও ভালোবাসে, কিন্তু মাছটা আমি খাই না। হুম, আমাদের বাড়ির লোক সবাই খায়, এই বাড়ির লোক না, আমার বাবার বাড়ির লোক সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমি ভালোবাসি না। মাছটার নাম হচ্ছে তেলাপিয়া মাছ। মাছটার নাম শুনলে অবাক হয়ে যাবে, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা শুধু খাওয়ার জন্যই নয়, কেন বলছি সোনার চেয়েও দামি। শোনো, বলছি কি, ধরো কেউ কখনো কোনো কারণে তো মানুষ গায়ে আগুন লেগে যেতে পারে, কোনো বনে গেছে, কোনো বাঘ আঘাত করেছে, তার চামড়া নষ্ট হয়ে গেছে, শারীরিক চামড়া নষ্ট হয়ে গেছে পুরো, বাঘ যাকে খায় না তা তাকে ফিরিয়ে এনেছে, জীবনটা বেঁচে গেছে, কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে। এরকম যাদের চামড়া পুরো নষ্ট হয়ে যায়, চামড়া পুরো নষ্ট হয়ে যায়, সেই চামড়া ওই ডোনেট করে না, ডেড বডি ডোনেট করে, তখনও পাওয়া যায় না। সেই চামড়ার একটা টাইম থাকে, চামড়াটা রেখে দেয়। ধরো সেই সময় চামড়াটা মানে দেহে লাগানোর জন্য চামড়াটা পাওয়া গেল না, একমাত্র মুখ বাদ দিয়ে, এই মুখটা বাদ দিয়ে, মুখে বাদ দিয়ে তুমি এইটা কি করে ডাক্তাররা, এই তেলাপিয়া মাছের চামড়াটাকে ওরা একটা আলাদাভাবে বার করে নেয়। ডাক্তাররা বার করে নিয়ে নানান রকম ওষুধ টষুধে ভিজিয়ে রেখে অনেক কিছু মানে ইয়ে করে, সিস্টেমেটিক ব্যাপারগুলো করে, সিস্টেমে কি করে, মানুষের দেহ যখন পুড়ে যায়, গোপন জায়গাগুলো, যেমন হাত ঢাকা থাকবে, এত অবধি হাত ঢাকাও থাকতে পারে, পায়ের জায়গায় পুড়ে গেছে, এবারে সেই চামড়া পাওয়া যাচ্ছে না, চামড়া পাওয়া যাচ্ছে না, তখন কি করে, এই তেলাপিয়া মাছের চামড়াটাই হ্যাঁ সেই জায়গায় লাগানো হয়, ডাক্তাররা ইয়ে করে লাগায় সমস্ত কিছু, স্কিন স্কিন ওর স্কিনটাকে মানুষের স্কিনের মধ্যে লাগায়। এবারে কি হয়, লাগানোর পরে সেইভাবে রাখে এবং ওষুধপত্র দেওয়া হয়। এবারে ওটা প্রথমে খসখসে থাকে, বুঝেছো? প্রথমে আবার বুঝেছেনও বলছি, বয়স্ক লোক থাকতে পারে, বুঝেছেন বা বুঝেছো। এবারে খসখসে থাকতে পারে, তার জন্য মলম দেওয়া হয়। ওটা দিতে দিতে আস্তে আস্তে ওটা কি হয়, একটা দাগের মতন কিন্তু ওই যে মাছের যে দাগটা ওটা কিন্তু থেকে যায়। ওই জন্য ওটা মুখে লাগানো হয় না, দেহে লাগানো হয়। তখন যদি চামড়া না পাওয়া যায়, এখন মানুষ আগে বাঁচবে, তারপরে তো সোনা পড়বে। তা মানুষই যদি মরে যাবে, তার চামড়াই যদি না পাওয়া যাবে, তাহলে কি করে সে সোনাটার দাম বেশি হবে? সুতরাং ওই সোনাটা তো পরতে পারবে না। তা এইভাবে মুখ ছাড়া মুখে লাগায় না, মুখের চামড়া ঠিক জোগাড় করে নেয়, যে কোনো জায়গা থেকে জোগাড় করে বা অন্য লোকের থেকে পয়সা দিয়ে হলেও জোগাড় করতে পারে, কিন্তু দেহের অংশে যেই পোড়া জায়গায় এটা লাগাতে এটা খসখসে থাকে। তারপরে আস্তে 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 বিভিন্ন মলমের মাধ্যমে, বিভিন্ন ইয়ের মাধ্যমে তেল দেয়, সে তার মাধ্যমে এটা মোলায়েম হয়ে যায়, ওটা ঢাকা থাকে। এই জন্য এই মাছটার অনেক দাম। তেলাপিয়া মাছ, তেলাপিয়া, ইলিশ না, আর সত্তর হাজার ডলারের মাছ না, তেলাপিয়া।